ভারত সফরে এলেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বিমানবন্দরে নরেন্দ্র মোদিকে করলেন আলিঙ্গন। এ আলিঙ্গন যেন মোদির ডিয়ার ফ্রেন্ড ট্রাম্পের জন্য এক অন্যরকম ইঙ্গিত। সে সঙ্গে পুতিন মোদির সাক্ষাৎ আরও একবার মনে করিয়ে দেয়, there is no permanent friend and there is no permanent enemy। এখন আসল কথা হলো, পুতিনের এই ভারত সফর কতটা সফল হলো? কি নিয়ে আলোচনা হলো পুতিন মোদি বৈঠকে? পুতিন মোদির বৈঠক নিয়ে আজকের স্টার এক্সপ্লেইন্স। ভারত ও রাশিয়ার মধ্যে তেইশতম বার্ষিক শীর্ষ সম্মেলন শুক্রবার নয়াদিল্লিতে সম্পন্ন হয়েছে। দুই দেশের নেতারা তাদের দীর্ঘদিনের সম্পর্ককে আরও মজবুত করতে চান। সম্মেলনের মূল উদ্দেশ্য সেটাই। কিন্তু পুতিনের এই ভারত সফর এমন এক সময় হলো যখন যুক্তরাষ্ট্রের সঙ্গে টানাপোড়েন চলছে ভারতের। কূটনৈতিক টেনশনের ব্যাকড্রপে পুতিন মোদির বৈঠকে আমরা কি বার্তা পেলাম? ভারত ও রাশিয়া দুই দেশ তাদের আন্তঃবাণিজ্যে দুই হাজার ত্রিশ সালের মধ্যে একশো বিলিয়ন ডলারে নিয়ে যাওয়ার নতুন লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। এর জন্য প্রোগ্রাম টোয়েন্টি থার্টি নামে সহযোগিতা কর্মপরিকল্পনা গ্রহণ করা হয়েছে। নিউ ইয়র্ক টাইমস বলছে, ভারত রাশিয়া থেকে বছরে ষাট বিলিয়ন ডলারের বেশি আমদানি করে। এর বড় অংশই অপরিশোধিত তেল। রাশিয়া থেকে এই তেল আমদানি বন্ধ করতে যুক্তরাষ্ট্রের তরফ থেকে ভারতকে বারবার চাপ প্রয়োগ করা হলেও ভারত তা বন্ধ করেনি। কিন্তু ভারতের এই বছরে ষাট বিলিয়ন ডলারের বেশি আমদানির বিপরীতে রাশিয়া ভারত থেকে আমদানি করে মাত্র পাঁচ বিলিয়ন ডলারের মতো। এই বাণিজ্য ঘাটতি কমাতে ভারতীয় কৃষি ও অন্যান্য পণ্যের আমদানি বাড়াবে রাশিয়া, যা ভারতের বাণিজ্য ঘাটতি মেটাতে বড় ভূমিকা রাখবে। ভারতে ইতোমধ্যে রাশিয়ার সহযোগিতায় একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরির কাজ চলছে। ব্লুমবার্গের প্রতিবেদনে বলা হয়েছে, ভারতে রুশ নকশায় দ্বিতীয় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের সম্ভাবনা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে পুতিন মোদি বৈঠকে। ভারতও এই প্রকল্পের জন্য অন্য জায়গা বরাদ্দ করতে সম্মত হয়েছে। নিউ ইয়র্ক টাইমস লিখেছে, বৈঠকে পুতিন ভারতের অর্থনীতির জন্য নিরবচ্ছিন্ন জ্বালানি সরবরাহ চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। ভারতের সবথেকে বড় প্রতিরক্ষা পার্টনার রাশিয়া। ঐতিহাসিকভাবে পাকিস্তান যত যুক্তরাষ্ট্রের দিকে ঝুঁকছে, ভারত তত পাশে পেয়েছে রাশিয়াকে। আর এজন্যই দেশ দুটির যৌথ বিবৃতিতে সামরিক ও সামরিক প্রযুক্তিগত সহযোগিতাকে অংশীদারত্বের অন্যতম প্রধান স্তম্ভ হিসেবে বর্ণনা করা হয়েছে। রাশিয়ার তৈরি অস্ত্র ও প্রতিরক্ষা সরঞ্জামের খুচরা যন্ত্রাংশ ও অন্যান্য সামগ্রী ভারতে যৌথভাবে উৎপাদনের বিষয়ে দুই পক্ষ একমত হয়েছে। এমনকি এসব পণ্য মেড ইন india কর্মসূচির আওতায় তৃতীয় কোনো দেশে রপ্তানিও করতে পারবে ভারত। ভারত তাদের মহাকাশ গবেষণাকে আরও এগিয়ে নেওয়ার পরিকল্পনা করছে। তাই ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো এবং রাশিয়ার রসকসমস একসঙ্গে কাজ করার কথা জানিয়েছে। সংস্থা দুটি রকেট ইঞ্জিন উৎপাদন ও ভবিষ্যতে একসঙ্গে উৎক্ষেপণ কার্যক্রম পরিচালনা করবে বলে জানা গেছে। ঐতিহাসিকভাবে ভারত যে কোনো কূটনৈতিক বিষয়ে রাশিয়ার স্পষ্ট সমর্থন পেয়েছে।
ভারতের দীর্ঘদিনের দাবি জাতিসংঘ নিরাপত্তা পরিষদে স্থায়ী সদস্যপদ। ভারতের এই দাবিকে সম্পূর্ণ সমর্থন দিয়েছে রাশিয়া। পাশাপাশি আগামী বছরের ব্রিক্স সম্মেলনে ভারতের সভাপতিত্ব পাওয়ার ব্যাপারে পূর্ণ সহযোগিতার প্রতিশ্রুতি দিয়েছে দেশটি। কার্নেগি রাশিয়া ইউরেশিয়া সেন্টারের পরিচালক আলেকজান্ডার গাবুয়েভ নিউ ইয়র্ক টাইমসকে বলেন, পশ্চিমাদের সঙ্গে সম্পর্ক ভেঙে পড়ার পর রাশিয়ার চীনের ওপর নির্ভরতা কমানো জরুরি হয়ে উঠেছে, আর সে কারণেই ভারতের গুরুত্ব বেড়েছে। অপরদিকে নয়াদিল্লি ভিত্তিক অবজারভার রিসার্চ ফাউন্ডেশনের বিশ্লেষক অ্যালেক্সে জাখারভ বলেন, এবার ভারতের বাজারে রাশিয়ার ব্যবসা খাতগুলো মানিয়ে নেওয়া ছাড়া অন্য পথ নেই। নতুন বাস্তবতাকেই নির্দেশ করে এটি। ইউক্রেন যুদ্ধ শুরুর পর এটি পুতিনের এমন এক বিদেশ সফর যা আন্তর্জাতিক চাপের মধ্যেও দক্ষিণ এশীয় কূটনীতিতে রাশিয়ার সক্রিয় থাকার ইঙ্গিত দেয়। শুল্ক ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারত বিরোধের পর পুতিনের এই সফরও দিচ্ছে তাই নতুন বার্তা।